শুভ সকাল। একদিন কয়েকজন বন্ধু মিলে জঙ্গলে গেছিলাম ঘুরতে। তখন রাত হয়ে যায়। সেই রাতটা ছিল ভয়াবহ।
তারা কিসে শব্দ শোনা গেল? আমার তো ভয় করতেছে, চলো ক্যাম্পে চলে যাই। হ্যাঁ কাজল, আমিও তো শুনলাম, আমারও খুব ভয় লাগতেছে, চলো ক্যাম্পে চলে যাই। আর তো কেউ দেখি না, টুনিরা কোথায় গেল? চলো ক্যাম্পে চলে যাই, আমারও খুব ভয় লাগতেছে কাজল। আস্তে আস্তে যাই, আমার পিছন পিছন আসো। আগুন নিভাবে না, আমাকে আগে আগে দিও, আমার কিন্তু ভয় করে। না না, আগুন জ্বলুক, আগুন জ্বললে এখানে কোনো কিছু আসবে না, চলো তাড়াতাড়ি। ওরে বাবারে, তাড়াতাড়ি চলো। এ হাল্লা বাঁচাইছে, দেখছো তারা, আমরা রাইখা তারা দুজন আয়া পড়ছে। ইস, কি ডরটা ডরাইলাম, মানুষ এমন নিমুখ হারাম, যেন বয়ে আগুন তাপাইতাছে।
আগেই বলেছিলাম তোমরা আমাদের সাথে আইসা পড়ো, আইসা পড়ো। তোমরা কি বলছো? তোমরা যাও, আমরা একটু আগুন তাপাই আসি। এখন তাপাইছ না আগুন? জঙ্গলে কত কিছু তো থাকে, একসাথে থাকবো আমরা। আগে যাও, পাশে যাও, যাও, আমরা কি কি বলিস টুনি তুই?
হ্যাঁ তাই তো, সুজন ভাইয়া বলছিল তো আসার জন্য, তোমরা তো আসলে না। হয়েছে হয়েছে, আর সাফাই গাওয়া লাগবে না, দোষ সব আমারই, যাও।
তারপর তারা বয়ে বয়ে রাতটি কাটালো। পরের দিন সকালে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা গাছের তলায় বসো, বাঘের গলা শোনা যাচ্ছে, লাগতেছে বাঘ আশেপাশে আছে, এখানে চিপটি মেরে বসো। পাখি, ও পাখি, তুমি একটু গোয়ান্দা দেখে আসো তো, আশেপাশে বাঘ আছে কিনা, যাও।
আমি বলছিলাম না কালকে, আমার কথা উড়াই দিছে, এখন আল্লাহ জানে বাড়ি যাইতে নাকি না বাঘে ফেটে যাই। তোমরা কি বক বকটা বন্ধ করবে না এটাই বলবে? আর আমি দেখে তো আসি, আমিও তো শুনেছি শব্দ। তোমরা এখানে বসো টিপটি করে, আমি আসার আগ পর্যন্ত এখান থেকে যাবে না।
তোমরা কোথাও যেও না, আমি একটা ঘোরানটা দেখে আসি বাঘটা কোন জায়গায় আছে, ঠিক আছে? কই কিছুই তো রাস্তা পেলাম না, কোনো জঙ্গলে তো বাঘও দেখলাম না। তো কে শব্দ করলো? তাদেরকে এখানে নিয়ে আসি। এই জায়গাটা খুব সুন্দর, নির্জন। আজকে রাতটা এখানে আমরা কাটাবো। যাই। বাঘ রে বাঘ, তুই আমার ডর দেখাস? তুই খালি একবার আমার সামনে পড়িস, দেখবি রে তোর কি হালটা যে আমি করি, তোর যে কি হাল করাম তুই কল্পনা করতে না। সুজন ভাই, ও সুজন ভাই, কোথাও কিছু পেলাম না, তবে একটা জায়গা পেয়েছি খুব নির্জন, চলো ওখানে যাই, আজকে রাতটা ওখানে কাটাই, খুব নিরিবিলি, চলো। না বাবা, আমি কোথাও যাব না, আমি এখানে থাকবো, আমার খুব ভয় করতেছে, তোমরা গেলে যাও, আমি যাব না।
আরে পাগলামি করার একটা সময় আছে, এখন কি পাগলামি করার সময়? তোমার মতন তার একটা মেয়েও আছে, সেও তো কিছু বলতেছে না, সে তো দেখতে আছে পরিস্থিতি কোন হানে দাঁড়াইছে। আমরা একটা পরিস্থিতির শিকার হয়ে গেছি, এখন এটা সামাল দিতে হইবে। চলো যাই, পাখি যেখানে নিরিবিলি স্থান বলছে ওখানে একটা কাটাই, সকাল হলে পরে দেখি কি করা যায়।
রে সুজন ভাই, কাজলা তোমরা কি শুরু করলা? এখন কি ঝগড়া করার সময়? এখন ঝগড়া করার সময় না, চলো আগে যাই। তোমরা সবাই আমার পাশে পাশে আসো, দেখবানে কি সুন্দর জায়গা বার করছি। এই যে তোমাদেরকে এখানে নিয়ে আসলাম, দেখো তো কত সুন্দর জায়গা। আমি এখন এখানে একটু বসি। ওয়াও, কি সুন্দর জায়গা পাখি, তোমাকে অনেক ধন্যবাদ, না আসলে মিস করতাম। এখন তো খুশিতে লাভ পারতেছো, ওখানে তো সুজন ভাই লাগে তুমি ঝগড়া লাগিয়ে দিয়েছিলি।
না তারা, জায়গাটা আসলে খুব খুব সুন্দর, আমার কাছেও ভালো লাগছে। পাখিরে অনেক ধন্যবাদ।
তোমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বক বক করবে না বিশ্রাম নেবে? সারাদিন তো দৌড়াদৌড়ির মধ্যে আসছিলাম নাকি? এখন একটু বিশ্রাম নেওয়া যাক, চলো। পাখি, তোমার স্থানটা কোন জায়গায়? আমার স্থান তো গাছে, আল্লাহ আমার পাখি বানাইছে, আমি কি তোমাদের সাথে থাকতে পারি? উপকারে দাঁড়া লাগছে। ও আমার সোনা পাখি, তুমি মন খারাপ করো না, তুমি গাছে বসো, আমি আর তারা এখানে বসবো, গল্প করব। তুমি গাছে বসে বসে আমাদের গল্প শোনো। হম, তার গল্প হলো লাগবো আমার, আমার গল্প শেষ হতে না হইল না। কাজলাপা, ও কাজলাপা, একটা কথা জিজ্ঞেস করবো, বলবা? কি বলতে চাইতেছো সখী, বলো শুনি।
তুমি সুজন ভাইয়ের সাথে রাগারাগি করো, কথায় কথায় ঝগড়া করো, কারণটা ম্যাডাম জানতে পারি না? মনে করো এক লগে লেখাপড়া করি, এক লগে চলাফেরা করি, এক লগে ঘুরতে আসলাম। আমরা গরিব মানুষ, তারা বড় লোক মানুষ, তাদের সাথে আমাদের কি ভালোবাসা চলে? কই আকাশ কই মাটি, বামুন হয়ে কি চাঁদ ধরা যায়? খালি আশাই করা যায়। ভালো তো বাসি, কিন্তু ভালোবাসলে কি হইব? ভালোবাসা তো বুঝতাছি না। পানি আর তেলে যেরকম মিল খায় না, এরকম ভালোবাসাটা মিল হবে না। তারা কোথায় আমরা কোথায়? বাধ্য বাধ্য, চলো আমরা ঘুমাই, সকালে উঠতে হবে আবার। রে কপাল কাজলাফা, তোমারও জুটলো না ভালোবাসা, আমারও জুটলো না ভালোবাসা। আল্লাহ বাঁচাইছে, ঘুমাইছে। ইস, সারাদিন কাউ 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 করতে তাহে করতে তাহে, ইস কি বেলা লাগতাছে অনেক।
পাখি, আকাশটাও অন্ধকার হয়ে গেল। দিনে ডাক দিব দিব বাপ, অনেক রাত হয়ে গেছে গা, বৃষ্টি আইব মনে হয়। এখন বৃষ্টি আইলে তাদেরকে কই নিয়ে যাব? তারা তো ঘুমাইছে, আশেপাশে তো বাসা বাড়িও নাই। বিপদ হয় না পড়লাম পাখি, দেখো না কিছু একটা বাও করতে পারো নাকি? আকাশ তো খুব খারাপ, অন্ধকার নেমে আসতেছে। পাখি, ও পাখি, শেয়ালে ডাকতেছে, শেয়াল তো দেখতেছি না, তুমি একটু দেখো না। কাজল, ও কাজল, তাড়াতাড়ি উঠো, বৃষ্টি শুরু হয়ে যেতেছে। তারা, ও তারা, তাড়াতাড়ি উঠো, আরে তাড়াতাড়ি উঠো, দিন খুব খারাপ, আবার শেয়ালে ডাকতেছে, আমরা একটা জায়গা খুঁজতে হইব, তাড়াতাড়ি উঠো।
এই বৃষ্টি শুরু হয়ে গেল, তোমরা আমার ডাক দিবা না? এখন কি করা সুজন ভাই? এই রাত্রে অন্ধকার হয়ে গেল আকাশ, সর্বনাশ হয়েছে, তাড়াতাড়ি একটা কিছু করো তুমি।
কাজল, জায়গাটা এখানে নিরাপদ নয়। তোমরা ঘুমাচ্ছিলে তখন শেয়ালে কিন্তু অনেকক্ষণ ডাকছে, আমার তো ভয় করছিল যে আয়সানি কামড় শুরু করে দেয়। এখানে জীব জানোয়ার অনেক আছে। দিনে তো মনে করছিলাম জায়গাটা নিরিবিলি, আসলে জায়গাটা নিরিবিলি নয়। পাখি, তুমি এক কাজ করো, এখান থেকে দেখো আমরা বারোনি একটা রাস্তা বের করে দাও, এখান থেকে বারোই, সকাল হলে পরে ব্যবস্থা করব।
ওরে বাবারে, কি জানি শব্দ হইতেছে, লাগে যেন আমরা বাহানা আইতাছে, আগার শব্দ হইতেছে। সুজন ভাই, তুমি কিছু একটা করো সুজন ভাই, আমি কিন্তু এবার সত্যি সত্যি ভয় পাইতাছি। সুজন ভাই তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, আগেরবারে কিন্তু আমি ভয় পাইছিলাম না, এবার কিন্তু ভয় পাইতেছি সুজন ভাই, তাড়াতাড়ি।
তারপর কিছু দূর যাওয়ার পর একটা বাড়ি সামনে পেল। কাজল, ওখানে দাঁড়িয়ে কেন? আরে আসো, এটা তো খুশির খবর, এই জঙ্গলের মধ্যে একটা বাড়ি পাইছি। আরে আসো আসো, আজকে আমরা এখানে থাকবো। ভালোই হয়েছে। শিয়ালে ডাকে, বাঘে ডাকে, কত সমস্যা, আল্লাহ রহমত করছে। পাখি তুমি ডাক দাও তো, বাসায় কি আছে?
না সুজন, আমার কাছে স্বপ্ন মনে হইতেছে, এই জঙ্গলে বাড়ি আসবে কোত্থেকে? তুমি হাতে ছুঁয়ে দেখো তো, আমি কাছে যাব না, আমার কাছে মনে হইতেছে কি জানি কি। তুমি আগে ছুঁয়ে দেখো এটা কি সত্যি বাসা নাকি, আমার ভয় ভয় লাগতেছে।
বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন? আমরা বিপদে পড়ে আসছি, একটু আশ্রয় দিবেন? আমরা রাস্তা ভুল করে ফেলেছি, আমরা পিকনিকে আসছিলাম, গাড়ি ধরতে পারি নাই। বাসায় কেউ আছেন? থাকলে বের হন, আমাদের একটু উপকার করেন।
পাখি, আমি কি বলছিলাম, জঙ্গলে ঘুর থেকে বাসা আসবে, এটা আমাদের দেখতে ভুল হচ্ছে। আমি বাবা এই বাড়ি ঢুকবো না, এ ডাকতাছে কেউ বাসাত নাই, কেউ কথাও বলে না। যদি কেউ নাই থাকে তাহলে এই বাসাটা কোত্থেকে আসলো? এই অরং জঙ্গলের মাঝে আমরা চারজন ছাড়া কেউ নাই, এই বাড়ি ফট করে আসলো। আমার বাবা বিশ্বাস হচ্ছে না, আমি যাবো না বাসার ভিতর।
আরে কাজল, বুঝতে চেষ্টা করো, জঙ্গলে রাত কাটানোর চেয়ে একটা ঘর পাইছি, ঘরে আমরা থাকবো, এটা ভালো না? দেখো না, জঙ্গলে তো ছিলাম, ছেলে ডাকে, বাঘে ডাকে, কত সমস্যা, বৃষ্টি হচ্ছে, দিন খারাপ। তুমি তাড়াতাড়ি চলো তো, আমাদের উপর বিশ্বাস করো, চলো চলো।
আরে ঘরে কিছুই নেই দেখা যায়, কোনো মানুষই নেই। এনে একটা বস্তা বান্ধা, দুটা বালিশ, একটা চৌকি। যাক বাবা ভালোই হয়েছে, আরামে ঘুমাইতে পারবো। তোমরা যা খুশি তা করো গা, আমার জঙ্গলের চেয়ে এখানে থাকাটা আমি মনে করি ভালো।
আচ্ছা ঠিক আছে, আজকে রাতটা আমরা এখানে থাকি, সকাল হলে তারপর ব্যবস্থা নেওয়া হবে। থাকবো না থাকবো না, পরে চিন্তা ভাবনা পরে।
কিভাবে থাকবো? জানালা দরজা খোলা, সহি ভাঙ্গা, কি অবস্থা, ময়লা সয়লা, আমি আবার না ঘুমাইতে পারবো না। তোমরা ঘুমো, আমি বসে বসে কাটাবো।
ঠিক আছে, জঙ্গলে তোমরা দুজন ঘুমাইছ, আমরা দুজন পাহারা দিছি। এখন আমরা দুজন ঘুমামু, তোমরা দুজন বয়ে বয়ে পাহারা দিবা, ঠিক আছে?
ও সুজন, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি উঠো, দেখো না কি শব্দ হচ্ছে।
কি হয়েছে, ডাকতেছো কেন? তোমাদের জন্য ঘুমিয়ে শান্তি পেলাম না।
জানি জানি তুমি এই কথাই বলবা, আমরা ডরে বাঁচতাছি না, তুমি নাক টেনে ঘুমাইতেছো না। মনে হইতেছে যে ঘর বাড়ি ভাঙ্গে আমাদের উপরে পড়তাছে। এখন আমরা পাখি নেই, পাখি জানি কই গেছে।
সুজন ভাই, ও সুজন ভাই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি এখান থেকে বের হও, বাঘ আসতেছে। আমি এইমাত্র দেখে আসলাম, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব চলো, তাড়াতাড়ি বের হও সুজন, সুজন ভাই, দুজনকে বাঘে খেয়ে ফেলেছে, তাড়াতাড়ি চলো। হায় রে কপাল, কোনো হারাটা শান্তি পেলাম না।
সুজন ভাই, কাজল, আরে এই যে রাস্তা পাইছি আমরা, আরে এই যে রাস্তা, কি সুন্দর পাখি, কি সুন্দর সূর্য উঠতেছে। এই তো আমাদের গন্তব্য পৌঁছে গেছি, রাস্তা পেয়ে গেছি, আর কোনো চিন্তা নেই সুজন ভাই। এখন বাসায় চলে যেতে পারবো সুজন ভাই, আর কোনো চিন্তা নেই, দেখেছ? ইনশাআল্লাহ বাঁচাইছি, আর কিছুক্ষণ থাকলে আমি মারা যেতাম। ইস, রাস্তা পাইছি, এখন যার দিয়ে বাসা যেতে পারবো। সুজন, তোমাকে অনেক ধন্যবাদ, তারা তোমাকে অনেক ধন্যবাদ। আর পাখি, তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো, তোমাকে ডাবল ধন্যবাদ। আসলে এই সময়টা খুব সুন্দর গেছে, সুজনের সাথে সময় কাটাইলাম, তোমাদের সাথে সময় কাটাইলাম, খুব ভালো লাগছে। আবার যেন আমাদের দেখা হয়। দুজো ভয় ভীতির মাঝে সময় গেছে, তাও সময়টা খুব ভালো লাগছে। তবে চলো যাই, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
না কাজল, তুমি এরকম কথাই বলো না। অনেকটা সময় আছে স্মৃতি হয়ে থাকে। যে সময়টা আমরা কাটিয়েছি সেই সময়টা আমার জীবনে সবচেয়ে স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। দুজেও অনেক কষ্ট করেছি, দুজেও অনেক ভোগান্তি ভুগছি আমরা, ওখানে গেছি ওখানে আসছি, তবু আমার কোনো কষ্ট নেই কাজল, তোমরা সাথে ছিলে, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া, বড় পাওয়া। চলো বাসায় ফিরে যাই, আবার যদি কোনো সময় দেখা হয়।
আবার কি সুজন ভাই, আমরা চারজন চারদিকে চলে যাব। আমি চাইতেছি এই স্মৃতিটা স্মৃতিটা ধরে রাখার জন্য, আপনার হাত আর কাজলের হাতটা মিলিয়ে দেওয়ার জন্য। আমাদের এই ভালোবাসা যাতে আজীবন অমর হয়ে থাকে। যে সময়টা কাটিয়েছি সেই সময়টা যে আমাদের বাচ্চা কাচ্চারা মনে রাখতে পারে সেরকম একটা ব্যবস্থা করব। কি বলেন? চলেন যাই।
দেখো তারা, কলেজ জীবন থেকে ওকে আমি ভালোবাসি, বাকি জীবনটা তার সাথে আমি কাটাতে চাই। তবে এইভাবে নয় যাতে কোনো গার্জিয়ান না বলতে পারে আমরা বিয়ে করে ফেলেছি। গার্জিয়ানের মার গার্জিয়ানের মারফতে বিয়ে হবে, প্রস্তাবের মারফতে বিয়ে হবে। তারপর তোমাদেরকে দাওয়াত দিব, আসবে তো ইনশাল্লাহ।
দেখো সুজন, তোমাকে অনেক কথা বলেছি, তুমি মাইন্ড করো না, তুমি রাগ করো না। যাওয়ার সময় মনে কষ্ট রেখো না। যদি সম্ভব হয় তুমি আমাদের বাসায় এসো।
দেখো কাজল, তুমি খালি বলে যাবে, আমাদেরকে বলার সুযোগ দিবে না। চলার পথে কত ভুল ব্যাধি হয়েছে, আমার হয়েছে, তারা হয়েছে, পাখির হয়েছে, সেজন্য ক্ষমা চাই, তুমি ক্ষমা করে দিও। চলার পথে এরকম ভুল টুকটাপাটা হতেই পারে, এসব তুমি মনে রেখো না। আর ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি তোমাদের বাসায় যাওয়ার চেষ্টা করব।
আরে কি বক বক করতেছো তোমরা রাস্তার মাঝে, চলো না যাই, নয়তো আবার সন্ধ্যা হয়ে যাবে। উহু, চলন ভাইজান, এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।